অবশেষে শুক্রবার জানুয়ারি মাসের পেমেন্ট তালিকা প্রকাশ করেছে মাউশি। আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজীবন শোষণের জাতাকলে পিষ্ট। এই পিষ্টতা থেকে বাঁচানোর লক্ষ্যে সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে তা আজ প্রশ্নের সম্মুখীন মাউশির কিছু বিতর্কিত সিদ্ধান্তের কারণে। বেতন প্রদানের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে সরকার গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশত নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের Mpo ইএফটিতে ছাড় হয়। পরে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীকে বেতন ছাড় দেওয়া হয় ইএফটিতে। তৃতীয় ধাপে আরও চুরাশি হাজার শিক্ষক কর্মচারীর বেতন ইএফটিতে প্রদান করা হয়। সর্বশেষ গত সপ্তাহে চতুর্থ ধাপের আট হাজারেরও অধিক শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে আট হাজার আটশত সাতাশি জন শিক্ষক ও কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পাবেন। কিন্তু জানুয়ারি মাস গত হওয়ার পর নিয়মতান্ত্রিকভাবে ফেব্রুয়ারির এক তারিখে জানুয়ারি মাসের বেতন পাওয়ার কথা থাকলেও ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত জানুয়ারি মাসের বেতন বুঝে পায়নি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ। অবশেষে শুক্রবার জানুয়ারি মাসের পেমেন্ট তালিকা প্রকাশ করেছে মাউশি। এখন দেখা যাক বেতনের টাকা শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে কখন যোগ হয়, কারণ বেতনের প্রতীক্ষায় প্রহর গুনতে গুনতে মাস শেষ, এদিকে রমজান মাসও শুরু হয়ে গেছে। পরিশেষে বলবো, জানুয়ারি মাসের তবুও তাও একটা ব্যবস্থা হলো, কিন্তু এদিকে ফেব্রুয়ারি মাসও শেষ। মাউশির নিকট আকুল আবেদন এই যে দ্রুত সময়ের মধ্যে ফেব্রুয়ারির বেতন প্রদানের ব্যবস্থা গ্রহণ করুন। আর সামনে যেহেতু ঈদ রয়েছে, তাই এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের দ্রুত উৎসব ভাতার ব্যবস্থা করুন। আর যে সকল শিক্ষক পঞ্চম ধাপের আওতাভুক্ত হয়েছেন এবং যারা এখনও কোনো ধাপেরই আওতাভুক্ত হতে পারেননি, তাদের বেতন অতি দ্রুত প্রদানের ব্যবস্থা করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। এ সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর আপনি যদি আমার এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবসময় পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।